কোনটা আমাকে
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। কি ভালো আছো তো?
সত্তর তারিখ থেকে
আমি সকাল সকাল উঠে পড়লাম, এবার স্নান করে পুজো দিয়ে রান্না বসিয়ে দেব। হুম, তোমাদের সাথে আমি কি রান্না করলাম তা শেয়ার করতে চলে আসবো।
মান দিয়ে দিই,
সবাই আমার ভিডিওটা পুরো দেখে নেবে।
এত পাবো।
আর আমার সাথে আমার
নব্বই ডিগ্রি না, এত নব্বই ডিগ্রি এই সমীকরণটা কি বুঝে গেছো?
পেঁপেটাও উঠে গেছে সকাল সকাল। ও উঠে গেলে আমি একটা কাজও করতে পারি না। এই তো এটা দেখুন কি করছে, শলার মুঠা নিয়ে সকাল সকাল খেলা শুরু করে দিয়েছে, দেখেছেন? হ্যাঁ, তোমরা সবাই থাকো, আমি স্নান করে আসছি, আমার সকল কাজ সেরে চলে আসছি। টাটা সবাইকে, আমি আবার একটু পরে আসছি। দেখো আমি পটল কেটে কুটে বসাই দিয়েছি ভাজা করার জন্য। আমি সবগুলো পটল একসাথে দিয়ে দিয়েছি, ভাজা করে নিব। পটল ভাজা হবে আর দুপুরে মাছ রান্না হবে। অনেক দেরি হয়ে গেছে আমার রান্না বসাতে, তাই মাছ রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, পটল ভাজাটাই শেয়ার করলাম। আজকে অনেক কাজ তো, পূজার জন্য ঘরের ময়লা টয়লা পরিষ্কার করতে হয়, সব কিছু পয় পরিষ্কার করতে হয়, এজন্য রান্না বসাতে দেরি হয়ে যায়। আর ছোটো বেবিটাও তো আছে, ওর জন্য ওর খিদে লেগে যায়, ওর জন্য তাড়াতাড়ি রান্না করতে হয়। তাই মাছ রান্নার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর আমার ভিডিওটা কেমন লেগেছে তোমরা সবাই জানিয়ে দেবে কিন্তু। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবে, আর যদি বেশি বেশি ভালো লাগে তাহলে কিন্তু শেয়ার করে দেবে, অন্যকে দেখার সুযোগ করে দেবে। আর ভিডিওতে ভিডিও দেখে যাচ্ছ, লাইক কমেন্ট করছো না, এতে কিন্তু আমার ক্ষতি হচ্ছে না, তোমারই ক্ষতি হচ্ছে। তাই বলছি একটা কমেন্ট করতে তো টাকা লাগে না। আর ধন্যবাদ সবাইকে।